অপপ্রচার বলুন বা কোনো ঘটনা পড়বে, যেমন সন্দেশখালী ধরুন বা চাকরি বাতিলের এই যে ইস্যুটা, এমন একটা লোকসভা নির্বাচনের প্রাককালে এ ধরনের একটা ঘটনা, এটা তো অবশ্যই বিরোধীদের হাতে একটা অস্ত্র তুলে দেওয়ার মতোই। এই জিনিসটা কতটা এফেক্ট পড়বে আপনার এই বিধানসভা এলাকায় লোকসভা নির্বাচনের নিরিখে?
এই এলাকায় খুব একটা এফেক্ট পড়বে না। মানুষ বুঝতে পেরে যাচ্ছে যে জজকে দিয়েও রাজনীতি করছে এবং হিংসা বিদ্বেষ একটা জেলাসি কাজকর্ম করছে, এবং জুডিশিয়াল ব্যবস্থারও যে নিরপেক্ষতা এবং বিচার বিভাগের প্রতি যে মানুষের আস্থা সেটা নষ্ট করে দিচ্ছে। এবং এই যে যেটা রাজনীতির ঊর্ধ্বে থাকতো, যেটা মানুষের কথা, দেশের কথা, দশের কথা, ইকুয়ালিটি লিবার্টির কথা ভাবতো, সেই equality for justice, equality for law ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠিতটাকে নষ্ট করে দিচ্ছে বিজেপি। বিচার ব্যবস্থাকে তারা বানচাল করে দিতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট আছে, বিচার বিবেচনা করবে সব কিছু। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যেটা করতে চাইছে সেটা ঠিক করছে না, অন্যায় করছে এবং ভুল করছে।
এই লোকসভা নির্বাচনে আপনাদের প্রার্থী এবার বিজয়ী হয়ে যখন লোকসভায় পদার্পণ করবেন, আপনার বিধানসভার মানুষের জন্য আপনি তার কাছে কি দাবি করবেন, কোন কোন বিষয়গুলো সে উত্থান করুক এটা আপনি চাইবেন?
দেখুন, আমাদের এলাকার মানুষের, ভারতবর্ষে আমরা হচ্ছে এসসি, এসটি, ওবিসি, গরিব মানুষ, পিছিয়ে পড়া জনজাতি, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, এদের socio economical educational sustainable development হবে এটাই আমরা চাইব। এবং এই ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার সমভাবে কাজকর্ম করবে, যেটা কেন্দ্র সরকার করছে না আমাদেরকে বিগত 10 বছর ধরে। আমাদের গ্রামের দারিদ্র মানুষের, দলিত, পিছিয়ে পড়া জনজাতি মানুষের উন্নতির জন্য যা যা করা দরকার রেডিগেডি ডেভেলপমেন্টের জন্য সেটা করছে। আজকে দেশ স্বাধীন হওয়ার 77 বছর বয়সেও দেশের মানুষের মধ্যে ইকুয়ালিটি, লিবার্টি, সাম্যতা, স্বরাজতা, স্বাধীনতা এটা আজকে মানুষ পাচ্ছে না। সেই সাম্যতা, স্বরাজতা, স্বাধীনতা আনার জন্য স্বরাজ গ্রাম, স্বরাজ ভারত, স্বরাজ জনগণ তৈরি করার জন্য প্রো পিপুল গভর্নমেন্ট এবং ভারতবর্ষের মানুষের ইকুয়ালিটি, লিবার্টিকে প্রশস্ত করার জন্য যেটা করা দরকার ছিল সেটা হয়নি। আজকে আরও বৈষম্যতা বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে মানুষ অনুভব করছে এবং বিজেপি আবার দেশকে বণিকের মানদণ্ড দেখা দিচ্ছে রাজদণ্ড রূপে। বণিক রাজ, কোম্পানি রাজ, কর্পোরেট রাজ কায়েম হচ্ছে। তাই জাগো জনগণ বাঁচাও দেশ, তা নাহলে মাল্টিন্যাশনাল কর্পোরেট শিল্পপতি কোম্পানিরা দেশীয় ব্রিটিশকে ব্যবহার করে, পার্লামেন্টকে ব্যবহার করে করে দিবে দেশটাকে শেষ। এই পার্লামেন্ট তো জনগণের পার্লামেন্ট, সেই জনগণের জন্য দেশ থাকবে না কোম্পানির দেশ হবে, সেই রাজনৈতিক সন্ধিক্ষণ 24 সালের নির্বাচন এটা মানুষ অনুভব করেছে। যে 1951 সাল থেকে 52 সাল থেকে যে নির্বাচন হচ্ছিল সেটা আলাদা আলাদা নির্বাচন। 24 সালের নির্বাচন দেশের স্বাধীনতা থাকবে কিনা, সংবিধান থাকবে কিনা, গণতন্ত্র থাকবে কিনা, দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের অধিকারে পার্লামেন্টটা কাজ করবে না কোম্পানির কাজ করবে, সেই প্রেক্ষাপট নির্ভর।
তো রাজ্যের
এটা সাংবাদিকদেরও ভাবা উচিত যে আজকে সারা দেশ জুড়ে কত সাংবাদিক বন্দী অবস্থায় আছে, কত সাংবাদিক মুখ খুলতে পারছে না, কত সাংবাদিকরা দাসনদাস হয়ে যাচ্ছে। গণতন্ত্রের যে ফোর্থ পিলার অফ the মানে কনস্টিটিউশন আছে, তারা আজকে কথা বলতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদেরও চিন্তা ভাবনা চর্চা করা, অনুসরণ করা দরকার আছে।
এটা সর্বত্র জায়গায় গোটা রাজ্যে একটা মিথ শোনা যাচ্ছে যে তৃণমূলকে অনেক জায়গায় ব্যাকফুটে ফেলবে তৃণমূলই, অর্থাৎ অন্তর্দ্বন্দ্বে এবং একটা অন্তর্কলহর একটা বিষয় সব জায়গাতে আছে। যদি থেকে থাকে আপনার এলাকায়, তাহলে সেটাকে ওভারকাম করে সাধারণ কর্মী সমর্থকদের কী বার্তা দেবেন?
সেটা মানুষ নিজেদের মধ্যে মতানৈক্য মতপার্থক্য থাকলেও সেটাকে ওভারকাম করে ফেলেছে, ইতিমধ্যে অনুভব করে ফেলেছে যে আগে বড় শত্রুকে দমন করো, তারপর নিজেদের মধ্যে যে অনৈক্য অতানৈক্য সেটা পরে মিটবে। আগে বিজেপিকে ভাগাও আর দেশকে বাঁচাও, দেশের মানুষের অন্ন বস্ত্র বাসস্থানকে বাঁচাও, জীবন জীবিকা রুজি রোজগারকে বাঁচাও, স্বাধীনতা গণতন্ত্র সংবিধানকে বাঁচাও। সেটা আগে করো, তারপরে পরের কথা ভাবো, তোমরা ভাবিও পরে আরও, তাই না?
একদম চূড়ান্ত পর্যায়ে নমিনেশন অনেক জায়গায় ফাইল হয়ে গেছে এবং কিছু জায়গায় বাকি, মানে একদম অন্তিম লগ্নে গিয়ে প্রচারের সিচুয়েশন কি বুঝছেন যে বিরোধীরা অর্থাৎ বিজেপি কি আপনাদের কাছে কোনো একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে?
এটা হচ্ছে গোহারান হারবে বিজেপি, এমন হারবে না বুঝতে পেরে যাবে। এটা মানুষ বলছে। আমরা মিটিং মিছিল করতে গিয়ে, পাড়া প্রোগ্রাম বুথ বৈঠক, পাড়া বৈঠক করতে গিয়ে এক একদিন 30-40টা বুথে মিটিং করতে গিয়ে মানুষের যা রিপারকেশন, মা বোনদের যা রিপারকেশন, তারা কি বিজেপিকে গোহারান হারাবে প্রত্যেকটা জায়গাতেই লোকসভায়। এটা মানুষের আবভাব দেখলে বোঝা যাবে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে বিজেপির কোথাও প্রচার প্রসার নেই, লোকজন নেই, গতানুগতিক হোক যেটুকু ভোট পেলে পেল, কিন্তু মানুষ তৃণমূল কংগ্রেসকে জেতাবে, বিজেপিকে হারাবে এবং দেশটাকে বাঁচাবে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সারা দেশের ক্ষেত্রেই এই অবস্থা হবে। সেটা রেজাল্টের পরে বুঝতে পারবেন আপনারা।
প্রচারের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে মেইন মানে প্রধান হিসাবে আপনার হাতিয়ার, প্রচারের হাতিয়ার বা ইস্যু কোনগুলোকে প্রধান নিচ্ছেন?
দেখুন, সবচেয়ে বড় হাতিয়ার হলো বিজেপি সারা দেশকে বরবাদই করে দিচ্ছে। সারা দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন জীবিকা, রুজি রোজগার, কর্মসংস্থান নিয়ে ভাবনা চিন্তা নেই। উল্টে মমতাদি বাংলার মানুষের জন্য প্রপিপল গভর্নমেন্টের সর্বোচ্চ স্তরে মানুষের দারিদ্র দূরীকরণ, অভাব অনটন মোচন, জীবন জীবিকা, রুজি রোজগার, প্রত্যেক পরিবারে শুধু লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, অধিকার, গীতাঞ্জলি, আমার বাড়ি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নয়, মানে socio economical educational sustainable development বলতে যেটা বোঝায় সেটা বাংলার প্রত্যেকটা পরিবারের মানুষের জন্য করছেন। এবং সেটা 11 সাল থেকেই টানা আপনি চিত্র দেখতে পাচ্ছেন। এবং আরেকটা সবচেয়ে বড় বিষয়, মোদির বঞ্চনা, বাংলাকে বৈমাতৃসুলভ আচরণ এবং ইচ্ছাকৃতভাবে পরিকল্পনামাফিক বঞ্চনা করার যে মানসিকতা, বাংলা বিরোধী এই যে মানসিকতা, বাংলাকে 100 দিনের কাজের টাকা দেবো না, ঘরের টাকা দেবো না, জলের টাকা দেবো না, রাস্তাঘাটের টাকা দেবো না, আইসিডিএসের টাকা দেবো না, উন্নয়নের টাকা দেবো না, উল্টে বাংলাকে ইতস্তবোধ করবো, অত্যাচার করবো, সন্ত্রাস করবো, এই যে মানসিকতা, এটা বাংলার মানুষ ভালো চোখে দেখে না। সেই জন্য বিধানসভার রেজাল্ট উল্টো হয়েছে, পঞ্চায়েত রেজাল্ট উল্টো হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে তৃণমূলের পক্ষে রেজাল্ট হয়।